নমস্কার বন্ধুরা, ঘরোয়া ঘরকন্নায় সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি শিম বাটা। এখন একদম নতুন নতুন শিম উঠছে, আর এই শিম খেতেও খুব খুবই ভালো লাগে আর খুব নরম। আমি এই শিমগুলোকে আমি যে শীষটা থাকে না, এই শীষটাকে আমি ছাড়িয়ে নিয়েছি, বেশ কিছুটা শিম নিয়ে নিয়েছি। আর শিম বাটা করতে গেলে আমার কি কি লাগবে, আমি যেহেতু সবুজ রঙটা আমি রাখতে চাই সেই জন্য কাঁচা লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কা আমি নিইনি, আর নিয়েছি রসুন আর কিছু চিংড়ি মাছ। এবার আমার কি করতে হবে, সবার প্রথমে এই শিমগুলোকে আমি একটু সেদ্ধ করে নেব। আমি শিল নোড়াতে বা মিক্সিতে আমি বাটবো না, আর এই বাটিটা নিয়েছি কেন, কারণটা আপনাদের পরে আমি দেখাচ্ছি কেমন। এখন শিমগুলোকে সেদ্ধ করে নেব। বন্ধুরা, এদিকে আমি কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি, জলটা একদম ফুটে গেছে। এখন আমি এই জলের মধ্যে কিছু পরিমাণ লবণ দিয়ে দেবো। এখন আর শিমটা দিয়ে দেবো। শিমটাকে আমি খুব বেশি সেদ্ধ করব না, একটু হালকাই সেদ্ধ করব। হ্যাঁ, একটু ফুটে গেলে আমি নামিয়ে দেবো। হ্যাঁ, এই কারণে আমি খুব বেশি সেদ্ধ করব না, আমি শিলনোড়ায় বেটে নেব। এই কারণে আমি খুব বেশি সেদ্ধ করব না যে শিমের স্বাভাবিক যে কালারটা যেন না চলে যায়, সেই কারণে একটু ফুটে গেলে আমি নামিয়ে দেবো। বন্ধুরা দেখুন, শিমটা বেশ ফুটে গেছে। এখন আমি এই খুন্তিটার সাহায্যে আমি সব শিমগুলো নামিয়ে নেব। গ্যাসটা এখন অফ করে দিলাম। বন্ধুরা, আমি এই বাটিটা নিয়েছিলাম কারণ এখানে আমি কিছু বরফ গলা জল দিয়ে দিলাম আর কিছু ফ্রিজের একদম ঠান্ডা জলটা দিয়ে দিলাম। শিমের কালারটা যাতে নষ্ট না হয়ে যায় সেই জন্য এখন আমি এই সেদ্ধ করা শিমগুলোকে আমি পুরো দিয়ে দিলাম এবং কিছুক্ষণের জন্য আমি এরকমভাবে রেখে দেবো। বন্ধুরা, আমি বেশ খানিকক্ষণ এই ঠান্ডা জলে রেখে দিয়েছি। এখন এই ঝাঁঝরি করা একটা গামলি নিয়েছি, গামলির মধ্যে জল ঝরানোর জন্য আমি এই শিমগুলোকে আমি রেখে দেবো রেখে দেবো। জলটা ঝরে গেলে আমি শিলনোড়ায় বেটে নেব। বন্ধুরা, আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এখন একটু কিছু পরিমাণ লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। এবার আমি রসুনগুলো দিয়ে দেবো, রসুনগুলো এবং কাঁচা লঙ্কা দিয়ে দেবো। রসুন আর কাঁচা লঙ্কাকে দিয়ে দিলাম। রসুন আর কাঁচা লঙ্কা দিলাম, কিন্তু আমি একটু লঙ্কাগুলোকে ফাটিয়ে দিয়েছি, তা না হলে কিন্তু ফেটে যাবে, চোখে মুখে ছিটে আসবে, সেই কারণে একটু ফাটিয়ে দিয়েছি। একটু এটা হয়ে গেলে আমি চিংড়ি মাছগুলো দেবো। বন্ধুরা, লঙ্কা আর রসুনটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি এই সব চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এই চিংড়ি মাছটা আমি খুব বেশি ভাজা করবো না, তাহলে চামড়া চামড়া হয়ে যাবে। এটা ভাজা করে আমি এগুলো কিন্তু সবই বেটে নেবো। হুম, একটু ভাজা হয়ে গেলে ভাজা ভাজা করে নেবো।
বন্ধুরা, চিংড়ি মাছ, রসুন এবং কাঁচা লঙ্কা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আর বন্ধুরা, এই রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। একবার হলো আমি ঠিক যেইভাবে করছি আপনারা করবে, করে বাড়িতে খাবেন এবং কমেন্ট করে জানাবেন খেতে কিন্তু কেমন লাগে, ঠিক আছে? আমি এই শিমগুলো নিয়ে নিয়েছি। এখন এই নোড়ার সাহায্যে আমি একটু থেতলে নেব আগে, তারপরে আমি কিন্তু বেটে নেব সমস্ত শিমটাকে, ঠিক আছে? বন্ধুরা, আমার শিমটা বাটা হয়ে গেছে। এখন আমি এখানে কিছু পরিমাণ কালো সর্ষে নিয়েছি। কালো সর্ষে, হ্যাঁ, এটাকেও আমি বেটে নেবো এখন। বন্ধুরা, আমার এই যে সর্ষেটা বাটা হয়ে গেছে, এখন আমি এই যে চিংড়ি মাছ আর লঙ্কা রসুন যেটা নিয়ে ভেজে নিয়েছিলাম, এটা আমি বেটে নেবো শিলনোড়াতে। বন্ধুরা, আমার এই শিম, চিংড়ি মাছ, সর্ষে, লঙ্কা, রসুন সব বাটা হয়ে গেছে। এখন ভালো করে হাত দিয়ে মিক্স করে নিয়ে কড়াইতে আমি আবার একটু টেলে নেব। বন্ধুরা, কড়াইয়ে তেল আছে, সেই তেলের মধ্যে আমি এই মিক্স করাটা আমি দিয়ে আমি ভালো করে নাড়তে থাকবো। ভালো করে যে শিমের তো একটা স্বাভাবিক জল আছে, সেদ্ধ করলেও সেই জলটা থাকে, হ্যাঁ, এবার আমি ভালো করে নেড়ে জলটাকে একদম টেনে নেবো, টানিয়ে নেবো। বন্ধুরা, এই রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ লাগে, অসাধারণ একদম। আমি তেলে রসটা টানিয়ে নেবো। বন্ধুরা, আমার রসটা টানানো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার চিংড়ি মাছ দিয়ে শিম বাটা হয়ে গেছে। এখন আমি ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব, তাহলে খেতে আরও বেশি টেস্টি লাগবে। বন্ধুরা, আমার এই শিম বাটা চিংড়ি মাছ দিয়ে এবং সর্ষে দিয়ে, হ্যাঁ, রসুন কাঁচা লঙ্কা দিয়ে আমার হয়ে গেছে। দেখুন কালারটাও কত সুন্দর হয়েছে, দেখতেও ভালো লাগছে, খেতে কিন্তু এটা অসাধারণ লাগবে বন্ধুরা। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকুন বন্ধুরা, সবসময় ভালো থাকবেন। আজকের মতো শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণে যেন বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল ঘরোয়া ঘরকন্যা নামেই আছে, please like, subscribe, comment, share করে পাশে থাকবেন। কেমন? আজকের মতো রাখছি।